আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আমার ভিডিওটা দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা, এবং যারা আমার চ্যানেলে নতুন, যারা নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই যে দেখুন আমার লতির ক্ষেত কেমন প্রোডাকশন হয়েছে দেখুন। এই জাতের নাম হচ্ছে যশোরের লতিরাজ। যদি আপনারা জাত বুঝে চাষ করেন তাহলে অবশ্যই আপনার ক্ষেতেও এমন ফলন হবে। এজন্য আপনারা যে ফসলই করেন না কেন সর্বপ্রথম আপনাকে জাত নির্বাচন করতে হবে যে আপনি কেমন জাতটা চাষ করছেন। আপনার জাত যদি ভালো হয় অবশ্যই আপনার ফসলও ভালো হবে, আর জাত যদি খারাপ হয় আপনার জমিতে আপনি যত প্রকার ওষুধ মেডিসিন যাই কিছু ব্যবহার করেন না কেন, যত যত্ন করেন না কেন, আপনার ফসল কিন্তু ভালো হবে না। এই জন্য সর্বপ্রথম ক্ষেত ভালো হওয়ার জন্য যে শর্ত সেটা হচ্ছে জাত নির্বাচন করা। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনারা যারা লতি কচু চাষ করতে চান অবশ্যই আপনাদেরকে সর্বপ্রথম আপনারা জাতটা নির্বাচন করবেন। ভালো জাতের চারা যদি আপনারা সংগ্রহ করতে পারেন তাহলে আপনাদের জমিতেও এমন ফসল হবে। এই জন্য যারা এখন লতি কচু চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যদি যোগাযোগ করেন, আমাদের কাছে এই জাতের চারা আছে, আমরা আপনাদেরকে এই জাতের চারা দিতে পারবো। এই জন্য যদি কারো চারা প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন আমাদের যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলোর বয়স হচ্ছে আড়াই মাস। এই ক্ষেতে আমি আরও পঁচিশ দিন আগে একটা ভিডিও করছিলাম যে যখন আমি গোড়া বাঁধতেছিলাম তখন আপনাদেরকে বলছিলাম যে দেখুন আমরা এই যে গাছের গোড়ায় কিছু লতি পেঁচিয়ে দিয়ে আমরা গাছের গোড়াটা বেঁধে দিলাম। এখন দেখুন যে গাছের গোড়ায় লতি পেঁচিয়ে দেওয়ার ফলে দেখেন গাছের গোড়া দিয়ে কি পরিমাণ লতি ছাড়ছে। এজন্য যারা নতুন চাষি ভাইরা তারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন এবং আমরা যেভাবে চাষ করি এগুলো ফলো করার চেষ্টা করবেন। দেখবেন যে আপনার ক্ষেতেও ঠিক এমন লতি হয়েছে। এই জন্য যারা নতুন চাষি আছেন তাদেরকে বলি অবশ্যই আপনারা যারা আমাদের থেকে চারা সংগ্রহ করছেন অবশ্যই নিয়মিত আমাদের সাথে যোগাযোগ রেখে আমরা যেভাবে আপনাদেরকে পরামর্শ দেই সেভাবে আপনারা কাজ করবেন, ইনশাআল্লাহ আপনার জমিতে এমন লতির ফলন হবে। আর যারা নতুন চাষি ভাইয়েরা আমাদের থেকে চারা নেবেন অবশ্যই আমাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রাখবেন। কারণ হচ্ছে নতুন যারা চাষি ভাইয়েরা আছেন তারা অনেকেই বোঝেন না যে কি পরিমাণ সার দিতে হবে, কি কি ওষুধ দিতে হবে। হয়তো আপনারা আপনাদের মতো করে যদি সার ওষুধ দেন তাহলে ক্ষেতটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বলি যে আপনারা যারা আমাদের থেকে চারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ রেখে আমরা আপনাদেরকে যখন যেটা দিতে বলবো আপনারা অবশ্যই সেটা দিবেন। এই যে দেখুন আমার গাছে কিছু পচন লাগছে, এর জন্য কি করতে হবে? এর জন্য প্রতি ড্রামে দুই মুখটি করে রিভার্স সিনজেন্টা গ্রুপের ওষুধ, এটা যদি স্প্রে করি তাহলে এই পচনটা সেরে যাবে। এই জন্য নিয়মিত কচুর যে রোগবালাইগুলো আছে আপনার জমিতে যখনই দেখা দিবে তখনই আপনি তাৎক্ষণিকভাবে ট্রিটমেন্ট দিলে এই রোগগুলো সেরে যাবে, আর তখন আপনার ফলন আরও বৃদ্ধি পাবে। যারা এই যশোরের এই লতিরাজটা চাষ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আপনাদের ফলন বাড়ানোর জন্য দুইটা তিনটা টেকনিক আছে, সেগুলো হচ্ছে যে গাছের গোড়া বাঁধতে হয়, তারপরে লতি কাটতে হয়, এবং যে ট্যাবলেটগুলো আছে এই ট্যাবলেটগুলো গাছের গোড়ায় স্প্রে করতে হয়। তা এই যে যে টেকনিকগুলো আছে হাতে কলমে শিক্ষা, এগুলো যারা জানতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে আপনার গাছের কি পরিবেশ সেটা আমাদেরকে জানিয়ে আপনারা আমাদেরকে বলবেন, অবশ্যই আমরা আপনার গাছের যা প্রয়োজন আমরা সে অনুযায়ী আপনাদেরকে ট্রিটমেন্ট দিব। এই জন্য অবশ্যই আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ রাখতে হবে। আর আপনাদের জমিতে আরেকটা দিক হচ্ছে, আপনাদের জমিতে কখনো ঘাস রাখ রাখবেন না। যদি ঘাস হয় সেগুলো আপনারা হাত দিয়ে পরিষ্কার করে আপনারা জমিটা এরকম নিট অ্যান্ড ক্লিন রাখবেন। এবং জমিতে কখনো যে গাছের যে পুরাতন ডগাগুলো থাকে সেগুলো ভেঙে জমির মধ্যে রাখবেন না, সেগুলো বাইরে ফেলাই দিবেন। কারণ জমির মধ্যে রাখলে জমিতে বিভিন্ন রকমের ছত্রাকের আক্রমণ হয়, এজন্য দূরে কোথাও সেই ডগাগুলো ফেলাই দিবেন। এভাবে আপনারা জমির জমিটা পরিষ্কার রাখবেন, তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার জমির ফলন দিন দিন আরও বাড়বে। এই জন্য আপনারা যারা এটা চাষ করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।